দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পারমিন, যা হচ্ছে পারমিথ্রিন গ্রুপের ওষুধ। মূলত স্ক্যাবিস, খুসপাসরা, এই সময়ের যে চুলকানি, এটাই কিন্তু একটা কমন চুলকানি। আমরা দেখি যে অনেকে বলেন যে করোনা ভাইরাসের প্রকোপের কারণে চুলকানি হয়েছে। আর এই যে স্ক্যাবিস সমস্যা, এটা আপনি বুঝবেন কীভাবে? এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে একার হবে না, হইলে আপনার ঘরের প্রত্যেক সদস্যর কিন্তু হয়ে যাবে, একজন থেকে আরেকজনের ছড়িয়ে যাবে এবং ঘামাছির মতো প্রথম দানা দানা হবে, তারপর সারা শরীরে ছড়িয়ে যাবে এবং ল্যাপ, কাঁথা, কম্বল এগুলো নিচে গেলে কিন্তু আপনার এই চুলকানিটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তো সেক্ষেত্রে একটা বিষয় বলবো যে এই ওষুধটা আপনার ব্যবহার পদ্ধতি সঠিকভাবে জানতে হবে। এটা আপনার ব্যবহারের সময় লক্ষ্য রাখতে হবে যেটা লাগিয়ে আপনার সারা শরীরে লাগাতে হবে এবং লাগানোর পর আপনাকে ছয় থেকে সাত ঘন্টা আপনাকে রাখতে হবে সারা শরীরে। সেক্ষেত্রে আমরা যদি রাতে লাগাই বা আপনার হয়তো সকালে লাগালেন, লাগানোর পরে সঙ্গে সঙ্গে কিন্তু গোসল করা যাবে না। আর এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ফ্যামিলির সকলের একসঙ্গে ট্রিটমেন্ট করতে হবে। আর এই ক্রিমগুলো একেবারে পা থেকে মাথা পর্যন্ত মুখমণ্ডল বাদে, মানে চোখে যেন না লাগে, এইভাবে সারা শরীরে লাগাতে হবে। আর সাবান ইউজ করা যাবে না। আর যেটা মেন ইম্পর্টেন্ট বিষয়, আপনার যে ব্যবহারের যে কাপড় চোপড়, পোশাক আশাক, তোয়ালে, কাঁথা কম্বল, খেতা বালি সব কিছু কিন্তু গরম পানি দিয়ে বা স্যাফরন লিকুইড দিয়ে ধৌত করে তারপর আপনাকে ইউজ করতে হবে। তা নাহলে কিন্তু আবার অন্যান্য সদস্য থেকে আবারও এটা ছড়িয়ে যাওয়ার ঝুঁকি থেকে যাবে।